ঘূর্ণিঝড় আবার পশ্চিমবঙ্গ উপকূলে আঘাত আনতে পারে। 11টি রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা বার্তা জারি করছে আবহাওয়া দপ্তর। তো এই ঘূর্ণিঝড়টি কবে কখন কোন উপকূলে আঘাত আনতে চলেছে, এর ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ফের বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সারা দেশে অনেক রাজ্যে শীত শুরু হতে চলেছে, যার কারণে তাদের গরম কাপড় কম্বল বের করতে হবে। অনেক রাজ্যে আবহাওয়া এখন পরিবর্তিত থাকবে। উত্তর ভারত এবং শীত ঘন কুয়াশা ঢাকা। দক্ষিণ ভারত এবং উত্তর পূর্ব ভারত ইতিমধ্যে ভারী বৃষ্টির সম্মুখীন হচ্ছে। ভারতের আবহাওয়া বিভাগ একটি ঘূর্ণিঝড় সতর্কতা জারি করছে। জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশে কিছু অংশে তুষারপাত হচ্ছে। আবহাওয়া দপ্তর দ্রুত পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড় কারণে হতে পারে। চলতি সপ্তাহে আবহাওয়া দপ্তরে অনেক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের মতে পূর্ব ভূমধ্যসাগরীয় ভারত মহাসাগর এবং পার্শ্ববর্তী দক্ষিণ আন্দামান অঞ্চলে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। এটি মহাসাগরের মধ্যে ট্রপোস্ফিয়ার পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে একটি নিম্নচাপ এলাকা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে ও দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী দুদিনের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হবে। আইএমডি 11টি রাজ্যে বৃষ্টির সতর্কতা জারি করছে। উপকূলীয় রাজ্যগুলিকে সতর্কতা করছে আবহাওয়া দপ্তর। ওই এলাকায় ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর 23 থেকে 28শে নভেম্বর মধ্যে অনেক রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কিছু জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাসও দিয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আসাম, মেঘালয়, তামিলনাড়ু, কেরালা এবং পন্ডিচেরি প্রভাবিত হতে পারে। 25 থেকে 26শে নভেম্বর কেরালা, মাহে উপকূলীয় অঞ্চলে, অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানামে বৃষ্টি এবং বজ্র বৃষ্টি হতে পারে। এছাড়া 22শে নভেম্বর মেঘালয়ে কিছু জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুয়াশা থাকবে গভীর রাত ও সকালের উত্তরাঞ্চলে অনেক এলাকায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। পশ্চিম মহারাষ্ট্র এবং কঙ্কনে অঞ্চলে তীব্র শীতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।